Welcome dear aspirant, welcome back to our channel. আমি তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি এই টোটাল সিলেবাসটা কিন্তু কভার করছি। দেখো, তোমাদের আগের ডেটা আমি করিয়েছি কি ইনোভেশন ইনভেনশনের পার্ট 1, আজকে কিন্তু পার্ট 2টা তোমাদের আমি কিন্তু করাবো। এবারে দেখো, অনেকে কিন্তু এটা মোটামুটি তোমরা অনেকে আছো যারা এমসিকিউ পড়ে চলে যাবে না, শুধুমাত্র এমসিকিউ পড়বে না, কারণ যেভাবে থিওরি পড়াচ্ছি, থিওরি করার পরে তুমি এমসিকিউ করো, দেখবে তোমার অনেকটা কিন্তু ইজি লাগবে। চলো তাহলে শুরু করছি পার্ট 2 আজকের। সেটা হচ্ছে তোমাদের একদম টপিক ওয়াইজ কিন্তু লেখাচ্ছি। দেখো, এই ইনোভেশন ইনভেনশনটা যেহেতু তোমাদের সিলেবাসের মধ্যে উল্লেখ করে দিয়েছে, সুতরাং ওর ছোট ছোট যে পার্টগুলি আছে, যেমন দেখো যে কেমিস্ট্রি অ্যান্ড ম্যাটেরিয়াল রিলেটেড যে সায়েন্স আছে, এই সায়েন্সে কিন্তু এই পার্টগুলো কি কি আবিষ্কার হয়েছে সেগুলো কিন্তু আজকে পড়বো। একই রকম ভাবে তোমাদের আমি কিন্তু মেডিকেল সায়েন্সের কি কি ইম্পর্টেন্ট আছে বা অন্যান্য যে দিকগুলো আছে, ফিজিক্সের কি কি ইম্পর্টেন্ট আছে, সেগুলো সবই কিন্তু তোমাদের আমি করাচ্ছি। যারা পার্ট 1টা দেখোনি, পার্ট 1টা কিন্তু অবশ্যই দেখে পার্ট 2টা কিন্তু দেখবে। চলো তাহলে শুরু করছি। অ্যাটমিক থিওরি 62টা হয়ে গেছে, 63 থেকে চলছে। অ্যাটমিক থিওরি, পারমাণবিক তত্ত্ব কে দিয়েছে না জন ডাল্টন। আমরা সেই ছোট্ট থেকে পড়ে আসছি জন ডাল্টন, বাট সালটা কিন্তু ইম্পর্টেন্ট, 1808 খ্রিস্টাব্দে কিন্তু জন ডাল্টন কি দিয়েছে না অ্যাটমিক থিওরি বা পারমাণবিক তত্ত্ব। এরপরে দেখি আমরা যে পোর্টল্যান্ড সিমেন্ট, এই সিমেন্ট কে আবিষ্কার করেছে না জোসেফ অ্যাপস্টিন। ঠিক আছে, জোসেফ অ্যাপস্টিন মনে রাখবে, এ কিন্তু সিমেন্ট আবিষ্কার করেছে। এবং সিমেন্ট থেকে কয়েকটা প্রশ্ন আসে। প্রথম যে প্রশ্নটি আসে যে সিমেন্ট এর মেন ইনগ্রিডিয়েন্ট কি, ঠিক আছে, যেটি wbcs এ এসেছিল, মেন ইনগ্রিডিয়েন্ট। সিমেন্টের মেন ইনগ্রিডিয়েন্ট মনে রাখবে সেটি হচ্ছে তোমার লাইমস্টোন। এটি হচ্ছে wbcs এই কোশ্চেনটা কিন্তু এসেছিল। তাহলে মেন ইনগ্রিডিয়েন্ট কি সিমেন্টের, সেটা হচ্ছে লাইমস্টোন। এটি কিন্তু wbcs এ এই প্রশ্নটা এসেছিল। আমি একদম তোমাদের বলে দিচ্ছি যে কোন জায়গা থেকে প্রশ্ন এসেছে সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। এবং সিমেন্টে ssc তে একটি প্রশ্ন এসেছিল, সেখানেও বলেছে যে সিমেন্টের প্রধান মেন ইনগ্রিডিয়েন্ট আর আবার কি আছে। দেখো, সিমেন্টে শুধুমাত্র ওই মেন ইনগ্রিডিয়েন্ট শুধুমাত্র লাইমস্টোনই থাকে না, সেখানে কিন্তু আরো থাকে কি না সিলিকন ডাইঅক্সাইড SiO2। এটাও কিন্তু ssc তে আসা প্রশ্ন, ঠিক আছে। ssc তে কোশ্চেনটা কিন্তু এসেছে কি না সিলিকন ডাইঅক্সাইড, এটাও কিন্তু সিমেন্টের মধ্যে থাকে, সিমেন্টের কিন্তু ইনগ্রিডিয়েন্টের মধ্যে এটাও কিন্তু একটা পড়ছে। এবং সিমেন্টের সেটিং এ হেল্প করে কি, ঠিক আছে, ধরো যে সিমেন্টটাকে ধরো সেটিং করতে হবে না, এই সেটিং এর জন্য হেল্প করে কি, মনে রাখবে সেটিং এ হেল্প করে সেটি হচ্ছে তোমার জিপসাম।
ঠিক আছে, জিপসাম CaSO4 এবং 2 অণু জল, ঠিক আছে, ডাইহাইড্রেট, ক্যালসিয়াম সালফেট ডাইহাইড্রেট, এটা হচ্ছে জিপসাম। এটা সিমেন্টের কিন্তু সেটিং এ হেল্প করে, বোঝা গেল? এবারে আমরা দেখে নিই সিনথেটিক ডায়ার বা কৃত্রিম রং। কৃত্রিম রং আবিষ্কার করেছে কে? না উইলিয়াম পার্কিন। উইলিয়াম পার্কিন মনে রাখবে, ইনি কিন্তু আবিষ্কার করেছে কি না তোমার সিনথেটিক ডায়ার। আচ্ছা, এখান থেকে সিমেন্ট থেকে আরো একটা প্রশ্ন আসে, আমি বলে দিই যখন বলছি যে সিমেন্টের মধ্যে কিন্তু লাইমও থাকে, ঠিক আছে, লাইমও কিন্তু এর মধ্যে প্রেজেন্ট থাকে, মানে কি ক্যালসিয়াম CaO, calcium oxide, এটাও কিন্তু সিমেন্টের মধ্যে কিন্তু থাকে। সিনথেটিক ডায়ার বললাম, কৃত্রিম রং, এটা হচ্ছে উইলিয়াম পার্কিনের। পিরিয়ডিক টেবিল, পিরিয়ডিক টেবিল আবিষ্কার করেছিল কে? না মেন্ডেলিভ আবিষ্কার করেছিল। কত খ্রিস্টাব্দে? 1869 খ্রিস্টাব্দে। এটা কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এই যে পিরিয়ডিক টেবিল, এটা মনে রাখবে, এই যে মেন্ডেলিভ, মেন্ডেলিভ কার উপরে দিয়েছিল? না মেন্ডেলিভ পিরিয়ডিক টেবিল যেটা প্রাথমিকভাবে দিয়েছিল সেটা কিন্তু, মানে ইনি যেটা দিয়েছিলেন সেটা হচ্ছে পারমাণবিক গুরুত্ব, ঠিক আছে, পারমাণবিক গুরুত্ব, গুরুত্ব বা বলতে পারো তোমরা অ্যাটমিক মাস, অ্যাটমিক মাসের উপরে কিন্তু এটা দিয়েছিল। ক্লিয়ার? আচ্ছা, একটা প্রশ্ন কিন্তু এসেছে, এই যে তিনি পিরিয়ডিক টেবিল দিয়েছিল, এটা জার্মান জার্নালে কত খ্রিস্টাব্দে পাবলিশ হয়েছিল? দেখো 1869 সালে তিনি দিয়েছেন, ঠিক 1872 খ্রিস্টাব্দে এটা কিন্তু জার্মান জার্নালে পাবলিশ হয়েছে। তাহলে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, বিসিএস এর কোশ্চেন, অবশ্যই কিন্তু তোমরা পড়ে নেবে। চলো নেক্সট আমরা দেখে নিই। আচ্ছা, modern periodic table, modern periodic table বা আধুনিক পর্যায় সারণী কে আবিষ্কার করেছে? না মোজলে। এই যে মোজলে আধুনিক পর্যায় সারণীটা দিয়েছে, কার উপরে দিয়েছে? না পারমাণবিক সংখ্যার উপরে দিয়েছে। কার উপরে? পারমাণবিক সংখ্যা, ঠিক আছে, এটা কিন্তু পারমাণবিক গুরুত্ব নয়, পারমাণবিক সংখ্যার উপরে দিয়েছে, মানে অ্যাটমিক নাম্বারের উপরে দিয়েছে। বাট মেন্ডেলিভ কি করেছিল? না অ্যাটমিক মাসের উপরে দিয়েছে। পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট দুটোই। আচ্ছা, বেকেলাইট, বেকেলাইট কে আবিষ্কার করেছে? না লিও ব্যাকেল্যান্ড। লিও ব্যাকেল্যান্ড আবিষ্কার করেছে কি? ব্যাকেলাইট। এবং ব্যাকেলাইটের কেমিক্যাল নেম কিন্তু আসে পরীক্ষায়, ঠিক আছে, কেমিক্যাল নেম, কেমিক্যাল নেম কি? না ফেনল ফর্মালডিহাইড। কি না ফেনল ফর্মালডিহাইড, মনে রাখতে পারবে, ইম্পর্টেন্ট, পরীক্ষার জন্য আসে। ফেনল ফর্মালডিহাইড, ফর্মালডিহাইড, ঠিক আছে, ফেনল ফর্মালডিহাইড সেটি হচ্ছে ব্যাকেলাইটের কেমিক্যাল নেম, পরীক্ষায় কিন্তু এসেছে। নাইলন, ঠিক আছে, বুঝতেই পারছো নাইলন এটা হচ্ছে একটা সিনথেটিক ফাইবার, সিনথেটিক ফাইবার, এটা সিনথেটিক ফাইবার, ঠিক আছে, এটি একটা কি সিনথেটিক ফাইবার। এবং এটা তৈরি কি দিয়ে তৈরি, এটা কি দিয়ে তৈরি, এটা তৈরি মনে রাখবে পলিঅ্যামাইড দিয়ে তৈরি। কি না পলিঅ্যামাইড, পলিঅ্যামাইড দিয়ে তৈরি মনে রাখবে এই নাইলন। টেফলন, টেফলন পরীক্ষার জন্য বিশাল ইম্পর্টেন্ট। কেন? টেফলনে কে আবিষ্কার করেছে ওটার থেকেও ইম্পর্টেন্ট যে টেফলন যেটা আমরা দেখবে যে ননস্টিকের যে কড়াগুলো, ঠিক আছে, যেটা ননস্টিকের যে কড়া আছে তার কোটিং যেটা থাকে সেই কোটিংটা মনে রাখবে টেফলনের কোটিং থাকে, মনে থাকবে। তাহলে টেফলনের কোটিং থাকে কার, ঠিক আছে, কোটিং থাকে ননস্টিকে, ননস্টিক, ঠিক আছে, মনে রাখতে হবে যে ননস্টিকের যে কড়া হয় সেই কড়ার কোটিং থাকবে, মনে রাখবে টেফলনের কোটিং থাকে, ঠিক আছে। টেফলনের ফুল ফর্ম বা কেমিক্যাল নেম, এটাও কিন্তু পরীক্ষা আসে যে এর কেমিক্যাল নেম কি না পলি টেট্রা ফ্লুরো ইথিলিন, ঠিক আছে, পলি টেট্রাফ্লুরো ইথিলিন মনে রাখবে, এটা হচ্ছে টেফলনের কেমিক্যাল নেম, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, পলি টেট্রাফ্লুরো ইথিলিন। চলো নেক্সট আমরা দেখে নিই কি আছে না father of Ayurveda. Father of Ayurveda কাকে বলা হয় না আয়ুর্বেদের জনক কাকে বলা হয়? চরককে বলা হয়। চরককে বলা হয় কি না ফাদার অফ আয়ুর্বেদ। চরক কার কোর্ট ফিজিশিয়ান ছিলেন না চরক কনিষ্কের, কনিষ্কের, ঠিক আছে, কনিষ্ক, কনিষ্কর মনে রাখবে কোর্ট ফিজিশিয়ান ছিল কে? চরক। চরকের লেখা একটা বিখ্যাত বই, বিশাল ইম্পর্টেন্ট বই যেটা পরীক্ষা আসে। বইটির নাম কি না বইটার নাম হচ্ছে চরক সংহিতা, ঠিক আছে, Charaka Samhita, Charaka Samhita VVI most important পরীক্ষার জন্য। যোগা, যোগা তোমরা সবাই জানো পতঞ্জলি, পতঞ্জলির হচ্ছে যোগা। এবং দেখো এই যে যোগা মানে পতঞ্জলি, পতঞ্জলির দুটি বিখ্যাত বইয়ের নাম মনে রাখতে হবে। একটা হচ্ছে তোমার যোগসূত্র এবং হচ্ছে মহাভাষ্য, মহাভাষ্য এবং কি না যোগসূত্র, ঠিক আছে, এই দুটি বই কিন্তু বিশাল ইম্পর্টেন্ট পতঞ্জলি মনে রাখতে হবে। ওয়েস্টার্ন মেডিসিন, ঠিক আছে, বা ফাদার অফ মেডিসিন কাকে বলা হয়? হিপোক্রেটিসকে বলা হয়, ঠিক আছে। হিপোক্রেটিসকে কি বললাম? ফাদার অফ মেডিসিন বলা হয়, এবং ওয়েস্টার্ন মেডিসিন আবিষ্কার করেছিল কে? হিপোক্রেটিস। তাহলে ফাদার অফ মেডিসিন ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, ফাদার অফ মেডিসিন, মেডিসিন।
Father of medicine কে? না হিপোক্রেটিস। ব্লাড সার্কুলেশন, এই যে রক্ত সঞ্চালন করছে আমাদের দেহের মধ্যে, এটা কে আবিষ্কার করেছিল? না বিজ্ঞানী উইলিয়াম হার্ভে আবিষ্কার করেছিল। পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু এসেছে যে উইলিয়াম হার্ভে, এটা কিন্তু বাচ্চাদের বইয়ে আছে, সুতরাং তোমাদের জন্য ইম্পর্টেন্ট, কারণ মাধ্যমিক সিলেবাসের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু আসতে পারে। তাহলে এটা বিশাল ইম্পর্টেন্ট, VVI most important, যদিও সবগুলো ইম্পর্টেন্ট। চলো নেক্সট আমরা দেখে নিই কি আছে। আচ্ছা, সেল, কোষকে আবিষ্কার করেছে। কোষ, দেখো কোষ থেকে কিন্তু দুটি প্রশ্ন আসবে, একটি হচ্ছে জীবিত কোষ, একটা হচ্ছে মৃত কোষ। এই যে কোষ আবিষ্কার করেছিল, মানে প্রথম যদি বলা হয় কি আবিষ্কার করেছিল? Robert Hooke. Robert Hooke যে কোষটি আবিষ্কার করেছিল সেটি মনে রাখবে ডেড সেল, ঠিক আছে? কি সেল? না ডেড সেল, ডেড সেল, বা তোমরা বলতে পারো যে কর্ক সেল আবিষ্কার করেছিল। কি না কর্ক সেল, মৃত কোষ আবিষ্কার করেছিল কে? না রবার্ট হুক। পরবর্তীকালে বিজ্ঞানী লিওয়েন হক, লিওয়েন হক ইনি কিন্তু সজীব কোষ আবিষ্কার করেছিল, ঠিক আছে? সজীব কোষ, সজীব কোষ আবিষ্কার করে কে? লিওয়েন হক। এবং লিওয়েন হক যে সজীব কোষ আবিষ্কার করেছিল, কোথায় আবিষ্কার করেছিল? মনে রাখবে পন্ড ওয়াটার, এটাও পরীক্ষায় কিন্তু এসেছে। কোথায় আবিষ্কার করেছিল? পন্ড ওয়াটার, ঠিক আছে, পুকুরের জলে, পুকুরের জলে কিন্তু তিনি আবিষ্কার করেছিলেন। এবং এই লিওয়েন হক ইনিই কিন্তু মনে রাখবে ব্যাকটেরিয়া আবিষ্কার করেছিল। কি আবিষ্কার করেছিল? ব্যাকটেরিয়া। তাহলে ব্যাকটেরিয়া আবিষ্কার করার জন্য এই লিওয়েন হককে কি বলা হয়? না ফাদার অফ মাইক্রোবায়োলজি, ঠিক আছে, ফাদার অফ মাইক্রোবায়োলজি, ঠিক আছে। তাহলে ফাদার অফ মাইক্রোবায়োলজি কাকে বলা হয়? না লিওয়েন হককে বলা হয়। যেগুলো বললাম প্রত্যেকটাই কিন্তু পরীক্ষায় আসে। তোমাদের জন্য প্রশ্ন থাকলো যে নিউক্লিয়াস, কোষের মধ্যে যে নিউক্লিয়াস আছে, ঠিক আছে, নিউক্লিয়াস আছে, এই নিউক্লিয়াসটা কে আবিষ্কার করেছে তোমরা কমেন্টে জানাবে। তোমাদের জন্য একটা প্রশ্ন থাকলো। ভ্যাকসিনেশন, টিকাকরণ, টিকাকরণ কে আবিষ্কার করেছে? না এডওয়ার্ড জেনার। এবং এটাও পরীক্ষা আসে যে গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেছিল? গুটি বসন্তের টিকা, এটা কিন্তু মনে রাখবে এডওয়ার্ড জেনার, ইনি কিন্তু গুটি বসন্তের টিকা, ঠিক আছে, বসন্ত রোগের টিকা আবিষ্কার করেছিল। গুটি বসন্তের টিকা আবিষ্কার করেছিলেন কে? না এডওয়ার্ড জেনার, ঠিক আছে। এবং এই এডওয়ার্ড জেনারকে বলা হয় ফাদার অফ ইমিউনোলজি। পরীক্ষার জন্য VVI most important, যে ফাদার অফ ইমিউনোলজি কাকে বলা হয়? Father of immunology, ফাদার অফ ইমিউনোলজি কাকে বলা হয়? না এডওয়ার্ড জেনারকে বলা হয়, কারণ বললাম তিনি প্রথম ভ্যাকসিন আবিষ্কার করছে, ঠিক আছে, গুটি বসন্তের টিকা আবিষ্কার করছে, তাই তাকে কি বলা হয়? Father of immunology. Stethoscope, এটা বাচ্চাদের বইয়ে আছে এবং পরীক্ষার জন্য ভিভিআই। রেনে লিনেক, ঠিক আছে, রেনে লিনেক, এটা দেখতে যাবে না, রেনে লিনেক, রেনে লিনেক কিন্তু আবিষ্কার করেছিল কি না তোমার stethoscope. Germ theory, germ theory কে দিয়েছে? না জার্ম থিওরি দিয়েছে লুই পাস্তুর। লুই পাস্তুর দিয়েছে কি না জার্ম থিওরি। দেখো লুই পাস্তুর থেকে বেশ কয়েকটা প্রশ্ন কিন্তু আসে। লুই পাস্তুর আবিষ্কার করেছে জার্ম থিওরি, লুই পাস্তুর আবার দিয়েছে পাস্তুরাইজেশনের তত্ত্ব দিয়েছে, ঠিক আছে, যে পাস্তুরাইজেশন কে দিয়েছিল না এটা কিন্তু লুই পাস্তুরই কিন্তু দিয়েছে। র্যাবিস মানে জলাতঙ্ক রোগের যে টিকা, মানে র্যাবিস ভ্যাকসিন কে দিয়েছে, এটাও কিন্তু মনে রাখবে লুই পাস্তুর। তাহলে লুই পাস্তুর থেকে এই প্রশ্নগুলো কিন্তু আসতে পারে এবং আরো ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই যে কলেরা, ঠিক আছে, এই যে কলেরা, কলেরা রোগের টিকা, কলেরা রোগের টিকা, এটাও কিন্তু মনে রাখবে এই লুই পাস্তুর কিন্তু দিয়েছে। কলেরা কিসের জন্য হয়? এর হচ্ছে জীবাণুর নাম কি? না এর জীবাণুর নাম হচ্ছে ভিব্রিও কলেরি। ছোটবেলায় তোমরা পড়েছো এবং ভিব্রিও কলেরি, কলেরার জীবাণুর নাম হচ্ছে কি না ভিব্রিও কলেরি, এটা কিন্তু ইম্পর্টেন্ট। চলো অ্যাসপিরিন, অ্যাসপিরিন এটা মনে রাখবে এই যে ড্রেসার এবং হফম্যান, ঠিক আছে, ড্রেসার এবং হফম্যান আবিষ্কার করেছে কি অ্যাসপিরিন, ঠিক আছে, এবং অ্যাসপিরিনের কেমিক্যালটা নেমটা কিন্তু important, chemical name acetyl salicylic acid, ঠিক আছে, acetyl salicylic acid, acetyl salicylic acid, acetyl salicylic acid বলা হয় তোমার কাকে না অ্যাসপিরিনকে, ঠিক আছে। আচ্ছা ব্লাড গ্রুপ, রক্তের গ্রুপ আবিষ্কার করেছে কে? না বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার। কার্ল ল্যান্ডস্টেইনার আবিষ্কার করেছে কি না রক্তের গ্রুপ ভিভিআই, ঠিক আছে, রক্তের গ্রুপকে আবিষ্কার করেছিল। এবং এই রক্তের গ্রুপ তিনি কিন্তু টোটাল চারটা গ্রুপের কথা বলেছিল। আমাদের ব্লাড চার রকমের রক্ত থাকে বা রক্তের গ্রুপ ভাগ করেছিল কে? ল্যান্ডস্টেইনার। কি বলেছিল না এ ব্লাডের কিছু গ্রুপের ব্যক্তি হতে পারে, বি গ্রুপের কিছু ব্যক্তি হতে পারে, আবার কিছু ব্যক্তি এমনও আছে যার ব্লাড গ্রুপ হচ্ছে এবি, আবার এমন কিছু ব্যক্তি আছে যার ব্লাড হচ্ছে ও। তাহলে এই চারটা ব্লাডের গ্রুপের মানুষ কিন্তু আছে। আবার আমরা জানি এদের মধ্যে এই যে এবি প্লাস থাকে, এবি মাইনাস থাকে, A plus B A minus এরকম থাকে কিন্তু, হ্যাঁ। তো দেখো সেগুলো পরে জানবে তোমরা। এ প্লাস এবং ও মাইনাস এই দুটা ইম্পর্টেন্ট। কেন?
না এ প্লাস যে এবি প্লাস যে, সে হচ্ছে না প্রত্যেকটা ব্লাড গ্রুপের রক্ত কিন্তু সে নিতে পারবে। কেন নিতে পারবে তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? দেখো এবি প্লাস এই জন্য একে কি বলা হয় না সার্বজনীন গ্রহিতা, মানে সবের রক্ত সে গ্রহণ করতে পারে, ঠিক আছে? সার্বজনীন, সার্বজনীন গ্রহিতা, গ্রহিতা মানে এ প্রত্যেকটা ব্লাড গ্রুপের রক্ত কিন্তু গ্রহণ করতে পারে, এজন্য কি বলা হয়? ইউনিভার্সাল রিসিপেন্ট বলা হয়, ঠিক আছে? বা ইউনিভার্সাল রিসিভার, সবে রক্ত রিসিভ করতে পারে। বাট ও যে নেগেটিভ আছে, ও নেগেটিভ, এ কিন্তু সবাইকে রক্ত দিতে পারে, সবের কাছ থেকে নিতে পারে না, এটা রেয়ার রক্ত, ঠিক আছে? তো এটা একে, এই ও নেগেটিভকে কি বলা হয় না সার্বজনীন, সার্বজনীন, ঠিক আছে, সার্বজনীন কি না দাতা। কেন দাতা বলছে না সবাইকে দান করতে পারছে, বাট সবার কাছ থেকে কিন্তু ব্লাড নিতে পারছে না, ঠিক আছে? এগুলো পরীক্ষা আসে, এই জন্য বলে দিলাম ইম্পর্টেন্ট। আর যদি প্লাস মাইনাস না দেওয়া থাকে তোমরা প্লেন এবি কে করবে কি সার্বজনীন গ্রহিতা, এবং ওকে কি করবে সার্বজনীন দাতা। ভিটামিন, ভিটামিন অনেক রকমের ভিটামিন আমরা জানি, তার মধ্যে ভিটামিন কে আবিষ্কার করেছিল? ভিটামিন, এই ভিটামিন আবিষ্কার করেছিল ক্যাসিমির ফাঙ্ক। ক্যাসিমির ফাঙ্ক মনে রাখবে, ইনি কিন্তু আবিষ্কার করেছিল কি ভিটামিন। ইনসুলিন, ইনসুলিন কে আবিষ্কার করেছে? পরীক্ষায় কিন্তু এটাও ইম্পর্টেন্ট, বান্টিং অ্যান্ড বিস্ট, পরীক্ষার জন্য VVI। এবং তোমরা সবাই জানো যদি আমাদের দেহের মধ্যে ইনসুলিন কমে যায়, ঠিক আছে, তখন একটা ডিজিজ হয়, রোগ হয়, ঠিক আছে। অ্যাকচুয়াল ইনসুলিনটা কমে গেলেই ব্লাড সুগার বেড়ে যায়, তাহলে ব্লাড সুগার হলে কি হবে? ডায়াবেটিস মেলিটাস রোগ হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য দেখবে কি করা হয়, যার সুগার ডিজিজ আছে তার পেটের মধ্যে একটা ইনসুলিন ইনজেক্ট করা হয়, ঠিক আছে, যাতে তার সুগার লেভেলটা কমে যায়। সেই বিষয়ে আছে আমি পরে পড়াবো। পেনিসিলিন, পেনিসিলিনটা পেনিসিলিয়াম নোটেটাম যে গাছ আছে সেখান থেকে আবিষ্কার করেছিল কে? না বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং। তাহলে বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, পেনিসিলিন তিনি কিন্তু আবিষ্কার করেছেন। DNA K as a materials, genetic material, এটা কে বলেছে? দেখো এই যে নামটি আছে তার থেকে এইটি ইম্পর্টেন্ট, হার্সে এবং চেজ, এটা কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, ঠিক আছে, একদম স্টার মার্ক দিয়ে দিয়েছে, দেখে নাও যে DNA K as a genetic material কে বলেছে? না হার্সে এবং চেজ। এবং ডিএনএ এর ডবল হেলিক্যাল স্ট্রাকচার বা ডিএনএ দ্বিতন্ত্রী গঠন কে দিয়েছে? না ডিএনএ দ্বিতন্ত্রী গঠন দিয়েছে বিজ্ঞানী ওয়াটসন অ্যান্ড ক্রিক। বিজ্ঞানী ওয়াটসন এবং ক্রিক কি করেছে? না ডিএনএ এর দ্বিতন্ত্রী গঠন দিয়েছে। নেক্সট আমরা দেখে নিই হার্ট ট্রান্সপ্লান্ট, ঠিক আছে, বা হার্ট ট্রান্সপ্লান্ট মানে হৃদযন্ত্র প্রতিস্থাপন, এটা কিন্তু ক্রিস্টিয়ান বার্নার্ড এটা কিন্তু প্রথম আবিষ্কার করেছিলেন। তাহলে এগুলো কিন্তু প্রত্যেকটাই পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু সবগুলোই দেখে নেবে। নেক্সট প্রশ্ন যেটি আছে আমরা দেখে নিই। নেক্সট কি আছে না ওপেন হার্ট সার্জারি কত খ্রিস্টাব্দে প্রথম হয়েছিল? না ওপেন হার্ট সার্জারি 1953 সালে হয়েছে, এটা বেশি ইম্পর্টেন্ট। কত সালে হয়েছে ওপেন হার্ট সার্জারি? আচ্ছা, ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা গর্ভনিরোধক বড়ি কে আবিষ্কার করেছে? না জিওর্জিও ফিনকাস, ঠিক আছে, গ্রেগরি পিনকাস তিনি কিন্তু আবিষ্কার করেছে কি না contraceptive pill, oral contraceptive pill. আচ্ছা, artificial heart and kidney, artificial heart এবং কিডনি কে আবিষ্কার করেছিলেন? না উইলিয়াম কলফ, ঠিক আছে, উইলিয়াম কলফ আবিষ্কার করেছে কি না artificial heart and kidney. Vitamin K, vitamin K কে আবিষ্কার করেছিল? না হেনরিক ডাম আবিষ্কার করেছে কি না ভিটামিন কে। এবং ভিটামিন ই কে আবিষ্কার করেছে? না ভিটামিন ই আবিষ্কার করেছে Evans and Bishop. Evans and Bishop আবিষ্কার করেছে কি না ভিটামিন ই। তাহলে ভিটামিন কে আবিষ্কার করেছে কে, ভিটামিন ই আবিষ্কার করেছে কে, এগুলো কিন্তু সবগুলো ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। এবং ভিটামিন কে আবিষ্কার, ভিটামিন সব মানে ওই যে ভিটামিন কে শব্দটা, ঠিক আছে, তো ওই ভিটামিন কে প্রথম ব্যবহার করেছিল না ক্যাসিমির ফাঙ্ক, এটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, রকেট থিওরি, দেখো রকেট তোমাদের বলেছিলাম যে আকাশ, রকেট কোথায় উঠছে? আকাশে উঠছে, তাই তো? তাহলে যে স্কাই শব্দটা মনে রাখতে হবে, তাহলেই হয়ে গেছে, ঠিক আছে। তলীয় তোমার সরি তোসি ওলস্কোভি, তো এটা একটু কঠিন নাম, স্কাই শব্দটা দেখতে পেলে তখন কিন্তু উত্তর করে দিবে, ঠিক আছে। ফার্স্ট আর্টিফিশিয়াল স্যাটেলাইট, প্রথম আর্টিফিশিয়াল স্যাটেলাইটের নাম কি না স্পুটনিক 1। সব থেকে ইম্পর্টেন্ট, স্পুটনিক 1 কে আবিষ্কার করেছিলেন? না এটা আবিষ্কার করেছে ইউএসএসআর, মানে কি Russia. Russia. First space satellite, first space satellite এটা কে আবিষ্কার করেছে? না স্যালুট 1, স্যালুট 1 ইউএসএসআর, ঠিক আছে, ইউএসএসআর, এটাই ইউএসএসআর কিন্তু এটা আবিষ্কার করেছে। তাহলে প্রথম স্পেস স্টেশনের নাম কি না স্যালুট 1, কে আবিষ্কার করেছিল? ইউএসএসআর বা রাশিয়া। রিউজেবল স্পেস শাটল, পুনর্ব্যবহারযোগ্য মহাকাশ যান, এটি মনে রাখবে নাসা আবিষ্কার করেছে, ঠিক আছে, কে না নাসা। চলো এবারে দেখে নিই নেক্সট কি আছে। আরো কিছু গুরুত্বপূর্ণ দেখে নাও। দেখো এই যে আর্কিমিডিস থেকে কিছু প্রশ্ন আসে, আর্কিমিডিস সরি আর্কিমিডিস না আর্যভট্ট থেকে, আর্যভট্ট থেকে কিছু প্রশ্ন আসে, দেখে নাও কি কি না আর্যভট্ট তিনি কিন্তু শূন্য আবিষ্কার করেছে, আর্যভট্ট ডেসিমেল সিস্টেম আবিষ্কার করেছে, ঠিক আছে। তাহলে এই আর্যভট্ট এবং পাই আবিষ্কার করেছে, ভ্যালু অফ পাই মানে পায়ের মান, ঠিক আছে, পায়ের মান এটা আবিষ্কার করেছে কে? আর্যভট্ট। কিন্তু পায়ের মানে দুটো অপশন কিন্তু আসে, কখনো কখনো আর্কিমিডিস পাবে, কখনো কখনো আর্যভট্ট পাবে। তো যখন যে অপশন দেখতে পাবে সেই অপশনই কিন্তু তোমরা করে আসবে। তারপরে আমরা দেখে নিই কি না প্লাস্টিক সার্জারি।
প্লাস্টিক সার্জারি, এটা কিন্তু সুসূত্র, ঠিক আছে, সুসূত্র। এবং ফাদার অফ সার্জারি বলা হয় কাকে? না সুসূত্রকেই বলা হয় কিন্তু। হ্যাঁ, চলো নেক্সট আমরা দেখে নিই কি ইম্পর্টেন্ট আর আছে। এই যে বললাম ফাদার অফ সার্জারি কাকে বলা হয়, শল্য চিকিৎসার জনক কাকে বলা হয়, সুসূত্রকে বলা হয়। ফাদার অফ আয়ুর্বেদ কাকে বলা হয়? না চরককে বলা হয়, ঠিক আছে। ফাদার অফ আয়ুর্বেদ কাকে বলা হয়? চরককে বলা হয়। Atomic energy programme of India কাকে বলা হয়? হোমি জাহাঙ্গীর ভাবা, ঠিক আছে, হোমি জাহাঙ্গীর ভাবা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। হোমি জাহাঙ্গীর ভাবা কি বলা হয়? না এনাকেই বলা হয় ফাদার অফ অ্যাটমিক প্রোগ্রাম, ঠিক আছে, ফাদার অফ অ্যাটমিক প্রোগ্রাম বা atomic energy programme of India, ইনি কিন্তু এই হোমি জাহাঙ্গীর ভাবা, মনে রাখতে হবে। আচ্ছা, গ্রিন রিভলিউশন, গ্রিন রিভলিউশন মানে সবুজ বিপ্লব। সবুজ বিপ্লবের জনক মনে রাখবে যদি বলা হয় ভারতের, তখন কিন্তু MS Swaminathan, আর যদি ওয়ার্ল্ডের বলা হয় না নরমান বল্লগ, ঠিক আছে। ওয়ার্ল্ডের হলে নরমান বর্লগ, ঠিক আছে। নরমান বল্লভকে কি বলা হয়? না ওয়ার্ল্ডের গ্রিন রিভলিউশনের জনক বলা হয়। তোমাদের জন্য প্রশ্ন থাকলো গ্রিন রিভলিউশন এই ওয়ার্ডটা, ঠিক আছে, এই শব্দটা প্রথম কে ব্যবহার করেছিল, তোমরা কমেন্টে জানাবে। ক্লিয়ার? চলো নেক্সট আমরা দেখে নিই কি আছে। আচ্ছা, আর কিছু নেই। এবারে তোমরা একটু একটা কথা, তোমাদের কিছু কথা আমি বলে দিই। যারা নিজেরা পড়াশোনা করছো ওয়েল অ্যান্ড গুড, তারা আমার ইউটিউব চ্যানেল দেখতে পারো, সবাইকে প্রত্যেককে welcome. এবং যারা চাইছো যে একটা গাইডেন্সের প্রয়োজন আছে, আমি মক টেস্ট দেবো, ঠিক আছে, ধরো এই চ্যাপ্টারটা তোমাদের আমি এখানে পড়িয়ে দিলাম, তার মক টেস্ট, ঠিক আছে, তার তোমার বিভিন্নভাবে অ্যাসিস্ট করা বা বিভিন্ন টপিক পড়া, টপিক ওয়াইজ ধরে ধরে মক টেস্ট নেওয়া, যদি এইরকম মানে কেউ জয়েন করতে চাও আমার ব্যাচে, সবকিছু কিন্তু করা হচ্ছে এই WBCS এবং গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচে, ঠিক আছে। তো যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা অ্যাডমিশন নিতে পারো। অ্যাডমিশনের জন্য কিন্তু তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করবে 7872141322। এবং দেখো কি কি ফিচার্স আছে সবই কিন্তু এখানে লিখে দিয়েছি, আমি আলাদা করে কিছু বলছি না, পারলে তোমরা দেখে নাও কি কি হবে এই ব্যাচের মধ্যে, ঠিক আছে। এই ব্যাচের মধ্যে কিন্তু এই সমস্ত সিস্টেম কিন্তু থাকছে, শুধু একটা এক্সামকে বেস করে আমি পড়াচ্ছি না। এই যে SSC group C group D, clerkship, miscellaneous, IDO, MVI এবং পুলিশের সমস্ত পরীক্ষা তোমার কিন্তু ওই একটা ব্যাচেই কিন্তু কভার হবে। মানে এক কথায় তুমি বলতে পারো কম্বাইন ব্যাচ, তার সঙ্গে সঙ্গে mock test, group C group D, WBCS সবকিছু কিন্তু পড়াচ্ছি একটা ব্যাচেই। যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু অ্যাডমিশন নিতে পারো। Thanks for watching, প্রত্যেক ভালো থাকবে।